একদম বিনা খরচে মাত্র 20 দিনে আপনারা পর্তুগাল যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার বিমান ভাড়াও আপনার লাগবে না, আপনার বিমান ভাড়াও সেই কোম্পানি আপনাদেরকে বহন করবে। বাংলাদেশ থেকে যারা পর্তুগালের জন্য ট্রাই করতে চান, পর্তুগাল দিচ্ছে বিশাল এক সুখবর এবং বাংলাদেশিদের জন্য বিশাল এক সুযোগ। কারণ পর্তুগাল সরকার এমন একটি ঘোষণা দিয়েছে এবং পর্তুগালের যারা কোম্পানি মালিক রয়েছে তারা ঘোষণা দিয়েছে যে আপনাদেরকে পর্তুগাল আসার জন্য বাংলাদেশ থেকে কোনো এজেন্ট বা এজেন্সির প্রয়োজন নেই। আপনারা যদি চান আপনারা নিচের থেকে একদম বিনা খরচে মাত্র 20 দিনে আপনারা পর্তুগাল যেতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ওয়ার্ক পারমিট বের করতে হবে। সেটা হচ্ছে পর্তুগালের বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটগুলো আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে সবসময় দিয়ে দিয়ে থাকি। সেখান থেকে আপনারা পর্তুগালের যে কোম্পানি আছে তাদের সাথে কথা বলে ওয়ার্ক পারমিট বের করবেন। ওয়ার্ক পারমিট বের করার পর তারপর আপনারা ফাইল টাইল গুছাবেন, গুছিয়ে তাদের কোম্পানির যে মালিক বা অ্যাডমিন প্যানেল, HR department, তাদের সাথে কথা বলবেন। তারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে। যদি আপনার সাথে তাদের বনাবানি ঠিক থাকে বা তাদের সাথে যদি কথা কার্যকলাপে ঠিক থাকে, সেক্ষেত্রে আপনার বিমান ভাড়াও আপনার লাগবে না, আপনার বিমান ভাড়াও সেই কোম্পানি আপনাদেরকে বহন করবে। সেক্ষেত্রে এই সুযোগগুলো কেউ নষ্ট করবেন না। বাংলাদেশিদের জন্য যে ভাইরা যারা আছেন, যেমন ম্যাক্সিমাম দালাল বা এজেন্ট এজেন্সি রয়েছেন, তারা কি করেন, এই সুযোগগুলো নষ্ট করে ফেলেন। তারা পর্তুগালের যে মালিকরা রয়েছে তাদেরকে তারা অনেকভাবে কনভিন্স করে তাদের এই সাধারণ যারা মানুষ আছে বাংলাদেশি, এই সাধারণ মানুষদের জন্য এগুলো পথ বন্ধ করে দিচ্ছে বাংলাদেশি যে দালাল বা এজেন্সি গুলো রয়েছে তারা। সাধারণ মানুষ যারা আমরা রয়েছি, আমাদের কথা যদি আমরা আসি, আপনারা চেষ্টা করবেন কোনো প্রকার পর্তুগালে যে কোনো প্রকার অকারেন্স না করতে এবং কোনোভাবে অন্য দেশে পালিয়ে যাওয়ার এইগুলো চেষ্টা থেকে বিরত থাকবেন। কারণ পর্তুগাল সরকার তাদের ইনভেস্ট আপনাকে নিয়ে যাবে। আপনি যদি সেখানে যেয়ে অন্য দেশে পালিয়ে যান, এটা কোনোভাবেই পর্তুগাল সরকার কেন বাংলাদেশি সরকারও মেনে নিবে না। কারণ তাদের একটা পরিমাণ একটা টাকা তাদের খরচ করতে হয়েছে আপনাকে ওই দেশে নেওয়ার পিছনে। সুতরাং এগুলো সুযোগ নষ্ট করবেন না। যে যে এভাবে যাবেন বা যেতে চাচ্ছেন তারা অবশ্যই মাথায় নিয়ে যাবেন যাতে বাংলাদেশিদের কোথাও নাম ক্ষুণ্ণ না হয়, যাতে আপনি যাওয়ার পর বাংলাদেশে আরো ভাই ব্রাদার যেতে পারে। এই কথাটা কেন বললাম, বাংলাদেশিরা ক্রোয়েশিয়া কিছুদিন আগে ভিসা দিছিল, একেবারে বাংলাদেশ থেকে যে যেভাবে পারছে ক্রোয়েশিয়া গেছে। ক্রোয়েশিয়া যা কেউ ক্রোয়েশিয়া থাকে নাই, সবাই ঢুকে গেছে সেন্ট্রাল ইউরোপে, ইতালি, জার্মানি, ফ্রান্স এগুলো দেশে। আবার বর্তমানে সার্বিয়াতে এরকম হচ্ছে, সবাই সার্বিয়াতে ফাইল জমা করে রাখছে। এই সার্বিয়াও এই যে কিছুদিন পর ভিসা অফ করে দিবে বা তারা আরো কঠোর হয়ে যাবে, কারণ বাংলাদেশিরা যে ওখানে থাকছে না, তারা সবাই সেন্ট্রাল ইউরোপে মুভ করছে, যার ফলে সার্বিয়ান সরকারের একটা ব্যাপক ক্ষতি হচ্ছে বা সার্বিয়ার যে মালিকগুলো আছে তাদের ক্ষতি হচ্ছে। ক্ষতি হচ্ছে না কাদের, যারা হচ্ছে সাপ্লাই কোম্পানি সার্বিয়ার, তাদের জন্য ক্ষতি হচ্ছে না। যাই হোক, সার্বিয়ার কথা বাদ দিই, পর্তুগালের কথা বলছিলাম, পর্তুগালের কথা বলি। সুতরাং সবাই এদিকে খেয়াল রাখবেন এবং পর্তুগালের জন্য যে ওয়েবসাইটগুলো দরকার আপনাদের ওয়ার্ক পারমিট বের করার জন্য, সেই ওয়েবসাইটগুলোতে যে ঘাটাঘাটি করেন, যদি আপনারা যদি না পারেন সেক্ষেত্রে আমাকে নক করতে পারেন। আমি যদি সময় পাই, সুযোগ পাই, আপনাদেরকে আমি বলে দিব বা শিখে দেওয়ার চেষ্টা করব। আর আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে সবসময় লিঙ্কগুলো দিয়ে রাখি, সেটা হচ্ছে ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনারা কি বলেন, একটু পর পর মানে কমেন্টে এসে বলেন ভাই কিভাবে, ভাই কোত্থেকে, ভাই কোথায় গেলে পাবো, ভাই লিঙ্কটা এখানে দেন। ভাই লিঙ্ক তো সব জায়গায় দেওয়ার জিনিস না, তারপর আমি যতটুকু করতেছি, এটা এতটুকু যদি মানে আপনারা যদি যারা আছেন তারা এতটুকু জিনিসটা নষ্ট করে ফেলবেন। এই যে লিঙ্কের যে বিষয়টা আমি লিঙ্ক দিচ্ছি, পরে আর এই লিঙ্ক টিঙ্কও পাবেন না ভাই। কারণ এই যে আপনারা সবাই হুমড়ি খেয়ে লিঙ্কের উপরে ঝাঁপ দিবেন, যে যার দরকার সেও লিঙ্কে যে ক্লিক করে এই যে জব ম্যানেজ করার চেষ্টা করবেন, যার দরকার না সে ওইগুলো কাজ করবেন। তখন তো তাদের আর ভ্যাকেন্সি থাকবে না বা তাদের আর কাজ দেওয়ার মতো সিস্টেম থাকবে না, তখন তারা জব পোর্টালে জব ছেড়ে কি করবে? সুতরাং যাদের দরকার বা ইউরোপ যাওয়ার ইচ্ছা আছে শুধুমাত্র তারাই চেষ্টা করবেন, অন্যরা বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।